ভাই আমি বুঝলাম না এরকম কেন করতেছে।
Naughty America.
Nobody
does it better.
দাঁড়া ভাই, আমার জাত গোষ্ঠী উদ্ধার করার আগে এইটুকু একবার দেখে নে। বোরকা পরে অশ্লীল কাজ করে ইসলামকে ছোট করা তোদের মতো মেয়েদেরকে শুধু আমি একটা কথাই বলতে চাই, তোরা হলি এক একটা হাইব্রিড কোয়ালিটির।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আন্টি ওয়েট ওয়েট, এটা তো শুধু শুক্রবারের ভিডিও, বাকি দিনগুলোর ভিডিওগুলো একবার দেখে নিন। ভাই তোরা নষ্টামি করবি কর, কিন্তু বোরকা পরে কেন করতেছিস? ইসলামকে কেন ছোট করতেছিস? তোদেরকে আমি হাতের কাছে পেলে মোটা রড গরম করে
জামা খুললে হইয়ের পর
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
এ
পারলে মাছ ছাড়া বাস্তব জীবনে
জাতির মারছে। আমার যে গ্রামের স্বাস্থ্য ভাইগুলো এর চেহারার উপরে ক্রাশ খাইছিস, তারা একবার একটু এইটুকু দেখে নে। এই হলো সেই রূপবতী যে তোমাকে না তোমার বাপকেও ক্রাশ খাইয়েবে। শরীরের নাই রং, দেখায় কত ঢং। সবাই এদেরকে বলে নারী, আমরা এদেরকে বলি দেখ বোন, তোদেরকে ভালোভাবে বলছি, তোদের নষ্টামি করতে হলে নষ্টামি কর, কিন্তু বোরকা আর ইসলামকে সাইডে রেখে কর। আর তবুও যদি মনে হয় যে না তোরা বোরকা এবং ইসলামকে নিয়েই করবি, তাহলে মনে রাখিস রড কিন্তু এখনো
तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।